আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আজ আমরা মা ছেলে মিলে গিয়েছিলাম শপিং করতে। আবদুল্লার জন্য কিছু কেনাকাটা করব, যেহেতু আবদুল্লাহ ওর নানা বাড়িতে যাবে, তাই ওর জন্য কিছু কেনাকাটা করতে হবে। বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কিসে যাবা, অটোতে যাবা নাকি রিক্সায় যাবা? সে তো একটা কথাই ভালো করে এখনও কথা বলতে পারে না, তাও বললো রিক্সা। তাই তাকে রিক্সা দিয়ে নিয়ে গেলাম। রাস্তায় দেখেন কতটা জ্যাম। তারপর জ্যামের কারণে ভিডিও করা হয় না। এই যে আপনাদের সাথে শেয়ার করে কি কি কিনে নিয়ে যাচ্ছি। নিয়ে আসলাম রাফিজের জন্য কয়েকটা প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, আর আবদুল্লার জন্য কয়েকটা হচ্ছে ফতুয়া সেট, যেগুলো সবসময় ব্যবহার করতে পারবে। এই গরমে হচ্ছে গেঞ্জি আর কিনি নাই, তাই পাতলা ফতুগুলো নিয়ে আসছি। আর নিয়ে আসলাম সব থেকে খুব প্রয়োজনীয় আমার যে জিনিসটা, ট্রাভেল ব্যাগ। ব্যাগটা নিয়েছিলাম একটা পরিচিত ভাইয়ার দোকান থেকে, তাই আর বেশিক্ষণ বাবুকে নিয়ে হচ্ছে ঘোরাঘুরি করতে হয় নাই। খুবই ভালো মানের একটা ব্যাগ পেয়েছিলাম আমি। আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই আমি হচ্ছে ওনার দোকানের নামটা মেনশন করে দিব। ধন্যবাদ সবাইকে। এরকম মিনি ব্লগ পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।